আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজায় বাহাত্তর ঘন্টায় পঁচিশ ইসরায়েলি সেনা নিহত, দাবি হামাসের। এরপর জানিয়ে দেব উস্কানি দিলে যে কোনো মুহূর্তে পারমাণবিক হামলা, হুঁশিয়ারি কিম জং উনের। আরও জানিয়ে দেব গাজায় হামলা বন্ধে যে শর্ত দিলেন নেতানিয়াহু। এদিকে ফিলিস্তিনের পতাকা হাতে হাউসিদের মিছিল। আরও জানিয়ে দেব ভারতের মণিপুরে সাতাশি জনকে গণকবর। সর্বশেষ জানিয়ে দিব শীতে তীব্র যুদ্ধের প্রস্তুতি রাশিয়ার, ক্লান্ত ইউক্রেনের সেনারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। গাজায় বাহাত্তর ঘন্টায় পঁচিশ ইসরায়েলি সেনা নিহত, দাবি হামাসের। ফিলিস্তিনের গাজা উপত্যকায় গত বাহাত্তর ঘন্টায় ইসরায়েলি স্থল বাহিনীর পঁচিশ সেনা সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছে উপত্যকার শাসক গোষ্ঠী হামাস। সেই সঙ্গে এই সময় একচল্লিশটি ইসরায়েলি সামরিক যান পুরোপুরি ধ্বংস কিংবা আংশিক ক্ষতিগ্রস্ত করারও দাবি করেছে যোদ্ধারা। এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে গোষ্ঠীটির সামরিক বিভাগ এজাজউদ্দিন আল কাসাম ব্রিগেড। বুধবার গাজায় হামাসের দুটি সুড়ঙ্গ এবং তাদের নিয়ন্ত্রণে থাকা একটি বাড়িতে অভিযান চালানোর সময় এ সেনারা নিহত হয় বলে উল্লেখ করা হয় বিবৃতিতে। আরও বলা হয়েছে, এদিন ইসরায়েলের প্রধান শহর তেল আবিবের রকেট হামলাও চালিয়েছে আল কাসাম ব্রিগেড যোদ্ধারা। তবে রিপোর্ট লেখা পর্যন্ত ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী এ প্রসঙ্গে কোনো প্রতিক্রিয়া জানায়নি। উল্লেখ্য, গত সাত অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের যোদ্ধারা। প্রতিশোধ নিতেও ওই দিন থেকেই গাজায় নির্বিচারে বোমা হামলা শুরু করে ইসরায়েল। পরে আঠাশে অক্টোবর থেকে স্থল অভিযানও শুরু করে ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর টানা দেড় মাসের অভিযানে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। বর্বর হামলায় নিহত হয়েছে অন্তত বিশ হাজার বিশ হাজারের বেশি ফিলিস্তিনি। নিহতের সত্তর শতাংশই নারী ও শিশু। আহত হয়েছেন আরও বাউন্ন হাজার পাঁচশো ছিয়াশি জন। এখনও নিখোঁজ রয়েছেন ছয় হাজার সাতশো জন। সূত্র the Palestine Information Centre, the National. উস্কানি দিলে যে কোনো মুহূর্তে পারমাণবিক হামলা, হুঁশিয়ারি কিম জং উনের। যে কোনো সময় পারমাণবিক হামলা চালাতে প্রস্তুত উত্তর কোরিয়া। শত্রুরা উস্কানি দিলে পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না দেশটি, এমন হুঁশিয়ারি দিয়েছে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। খবর সংবাদ সংস্থা এপির। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, পারমাণবিক হামলা চালাতে সক্ষম এবং আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা চালিয়েছে এমন সেনা সদস্যের সাথে কিম দেখা করেন। এ সময় এই হুঁশিয়ারি দেন তিনি। সে সময় কিমের সাথে তার মেয়েও ছিল। কিমের বেশ কিছু ছবিও প্রকাশ করা হয়েছে। গত সোমবার এক ক্ষেপণাস্ত্র মহড়া চালায় পিয়ংইয়ং। দেশটির দাবি, কোরীয় উপদ্বীপে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সামরিক উপস্থিতির প্রতিবাদেই তার এ কর্মসূচি। গাজায় হামলা বন্ধে যে শর্ত দিলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আমাদের সব বন্দির মুক্তি না হওয়া পর্যন্ত গাজার যুদ্ধ বন্ধ হবে না। গাজা উপত্যকা থেকে কেউ যেন আর কোনোদিন ইসরায়েলের জন্য হুমকি সৃষ্টি করতে না পারে সেটি নিশ্চিত করাকেও গাজা আগ্রাসনের অন্যতম লক্ষ্য বলে উল্লেখ করেন নেতানিয়াহু। বুধবার এক বিবৃতিতে নেতানিয়াহু এসব কথা বলেন। নেতানিয়াহু বলেন, যেসব লক্ষ্য গাজায় অভিযান চলছে তার একটি হচ্ছে হামাসকে নির্মূল করা। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকায় যে কোনো ধরনের যুদ্ধবিরতি প্রতিষ্ঠার সম্ভাবনা নাকচ করে দিয়েছেন। নেতানিয়াহু বলেন, গাজা আগ্রাসনের জন্য যেসব লক্ষ্য নির্ধারণ করা হয়েছে তার সব অর্জিত না হওয়া পর্যন্ত তেল আবিব যুদ্ধ বন্ধ করবে না। হামাসের হাতে আটক ইসরায়েলি বন্দীদের মুক্ত করে নেওয়ার জন্য যখন তেল আবিবের ওপর অভ্যন্তরীণ চাপ তুঙ্গে রয়েছে এবং গাজা উপত্যকায় একটি যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করে বন্দীদের মুক্ত করার লক্ষ্যে প্রচেষ্টা চলছে, তখনই এমন বক্তব্য দিলেন নেতানিয়াহু। প্রসঙ্গত, গত সাত অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতে প্রায় এক হাজার দুইশো ইসরায়েলি নিহত হন। এরপরেই গাজায় পাল্টা হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এখন পর্যন্ত সেখানে হামলা চালাতে অব্যাহত রয়েছে। গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান হামলার কারণেই তীব্র সংকট তৈরি হয়েছে। সেখানে একদিকে লোকজন বাস্তুচ্যুত হয়ে পড়েছে, অন্যদিকে খাবার পানির মতো নিত্য প্রয়োজনীয় জিনিসের হাহাকার আরো তীব্র হচ্ছে। সেখানে যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক চাপ বাড়ছে। এদিকে গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলায় এখন পর্যন্ত কমপক্ষে বিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। এরই মধ্যে কমপক্ষে আট হাজার শিশু এবং ছয় হাজার দুইশো নারী। সংঘাত শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় প্রতিদিন গড়ে প্রায় তিনশো ফিলিস্তিনি নিহত হচ্ছেন। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের এ তথ্য নিশ্চিত করেছে। ফিলিস্তিনের পতাকা হাতে হাউসিদের মিছিল। ইয়েমেনের আমরান প্রদেশে ফিলিস্তিনি ও ইয়েমেনি পতাকাকে নেড়ে একটি সশস্ত্র কুচকাওয়াজ করেছে দেশটির ইরান সমর্থিত হাউসি গোষ্ঠীর আনুমানিক বিশ হাজার সমর্থক। লোহিত সাগরের সমুদ্রপথে হাউসিদের হামলায় জবাব দিতে মার্কিন পররাষ্ট্র যুক্তরাষ্ট্র একটি যৌথ বাহিনী ঘোষণা করার সাথে সাথে সোমবার পুরুষরা মিছিল করে। ইয়েমেনি গোষ্ঠী বলেছে, ইসরায়েল যদি গাজায় তাদের হামলা বন্ধ করে তবে তারা তাদের হামলা বন্ধ করবে। লোহিত সাগরের উত্তেজনা কমাতে আলোচনা চলছে বলে জানিয়েছেন ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হাউসিদের এক সিনিয়র কর্মকর্তা। মঙ্গলবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। হাউসি মুখপাত্র বলেন, লোহিত সাগর ও আরব সাগরে আমাদের কার্যক্রম নিয়ে ওমানের মধ্যস্থতায় আন্তর্জাতিক কয়েকটি পক্ষের সাথে আলোচনা চলছে। তিনি ওই আন্তর্জাতিক পক্ষের পরিচয় প্রকাশ করেননি। এ সময় সামুদ্রিক বাণিজ্য রক্ষার জন্য মার্কিন নেতৃত্বাধীন নো টাস্ক ফোর্স ব্যবস্থার দরকার নেই বলেও মত প্রকাশ করেন। হাউসি নেতা বলেন, আমাদের আঞ্চলিক জলসীমায় কোনো সামরিক জাহাজ প্রবেশ করতে পারবে না। কেউ প্রবেশ করলে তাকে প্রবাহ প্রতিহত করাকে আমরা বৈধ বিবেচনা করব। তখন তাদের জাতীয়তা খেয়াল করা হবে না। এ সময় তাদের এই পদক্ষেপ ফিলিস্তিনিদের সাহায্যের লক্ষ্য বলেও তিনি উল্লেখ করেন। উল্লেখ্য, হাউসিদের হামলার কারণে অনেক বাণিজ্যিক জাহাজের কোম্পানি তাদের শিপিং বন্ধ রাখতে বাধ্য হয়েছে। তাই সামুদ্রিক বাণিজ্য নিরাপত্তার জন্য মার্কিন নেতৃত্বাধীন নো টাস্ক ফোর্স চালু করার কথা রয়েছে। এদিকে লোহিত সাগরে ইয়েমেন ভিত্তিক হাউসিদের মোকাবেলায় মার্কিন নেতৃত্বাধীন অপারেশন প্রসপারিটি গার্ডিয়ান এ আরব দেশগুলোর অংশগ্রহণ নিয়ে সংশয়ের সৃষ্টি হয়েছে। যুক্তরাষ্ট্র এখন পর্যন্ত যে আন্তর্জাতিক কোয়ালিশনের ঘোষণা দিয়েছে তাতে এখন পর্যন্ত মাত্র একটি দেশ তথা বাহরাইনের নাম আছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, মিশরের মতো মার্কিন মিত্রদের অনুপস্থিতি নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। এসব দেশ এই কোয়ালিশনে যোগ দেবে কিনা তো তা নিয়ে সংশয়ের সৃষ্টি হয়েছে। এসব দেশের অংশগ্রহণ করা বা না করা নিয়ে কোনো বক্তব্য পাওয়া যায়নি। গাজা উপত্যকায় ইসরায়েলি অব্যাহত হামলার প্রতিবাদে লোহিত সাগরে ইসরায়েলগামী জাহাজ চলাচল নিষিদ্ধ করেছে হাউসিরা। ইরান সমর্থিত হাউসিরা বলছে, ইসরায়েল যদি গাজায় হামলা অব্যাহত রাখে তবে লোহিত সাগর দিয়ে ইসরায়েলের সাথে সম্পর্কিত কোনো জাহাজ চলাচল করতে পারবে না। তার আগে এর দুটি বাণিজ্যিক জাহাজে হামলা করেছে বলে খবরে প্রকাশ। হামাসের সমর্থনে হাউসিরা যাতে এগিয়ে না আসে সেজন্য তাদের সাথে আপোষের প্রস্তাব যুক্তরাষ্ট্র দিয়েছিল বলে জানা গেছে। কিন্তু মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যান করে ইয়েমেন ভিত্তিক হাউসিরা লোহিত সাগরে যুদ্ধ করার ঘোষণা দিয়েছে। ইরানপন্থী হিসেবে পরিচিত হাউসিদের পলিট ব্যুরোর সদস্য মোহাম্মদ আল বোখাতি আল জাজিরাকে জানিয়েছেন যে যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশ পরোক্ষভাবে তাদের সাথে যোগাযোগ করে লোহিত সাগরে অব্যাহতভাবে জাহাজে হামলা না চালাতে বলেছিল, কিন্তু তারা তা মানেননি। হাউসিদের মোকাবেলায় যুক্তরাষ্ট্র একটি আন্তর্জাতিক কোয়ালিশন গঠন করছে বলে খবর প্রকাশিত হওয়ার মধ্যে তিনি এই ঘোষণা দিলেন। ভারতের মণিপুরে সাতাশি জনকে গণকবর। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যে উপজাতীয় গোষ্ঠীগুলোর এক বিক্ষোভকে কেন্দ্র করে সহিংসতা শুরু হয় বছরের মাঝামাঝি সময়ে। এরপর দফায় দফায় সহিংসতা হয়েছে ওই রাজ্যে। ওই সহিংসতায় প্রাণ হারানো কুকি জনজাতি গোষ্ঠীর সাতাশি জনকে গণকবর দেওয়া হলো বুধবার। তাদের মধ্যে রয়েছে এক মাসের একটি শিশু। প্রায় আট মাস আগে তাদের মৃত্যু হয়। পুলিশ জানায়, বিভিন্ন জেলার হাসপাতালের মর্গে দেহগুলো রাখা ছিল এতদিন। কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় সেজন্য কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে এই গণকবর দেওয়া হয়। জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা। এর আগে গত পনেরোই ডিসেম্বর একইভাবে উনপঞ্চাশ জনকে গণকবর দেওয়া হয়।
শীতে তীব্র যুদ্ধের প্রস্তুতি রাশিয়ার, ক্লান্ত ইউক্রেনের সেনারা। গ্রীষ্মে ইউক্রেনের পাল্টা হামলা প্রতিহত করার পর রাশিয়া শীতকালে যুদ্ধের নতুন পর্বের জন্য তাদের অস্ত্র সম্ভার বাড়াচ্ছে। এর আওতায় তারা ইউক্রেনের পূর্বাঞ্চলে তাদের দখল করা আরও সম্প্রসারিত করতে পারে এবং ইউক্রেনের জরুরি অবকাঠামোর উপর বড় মাপের আঘাত আনতে পারে। এদিকে শীতের শুরুতেই ইউক্রেনের সেনারা ক্লান্ত হয়ে পড়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে এপি। মনে করা হচ্ছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আশা করছেন একদিকে জোর সামরিক চাপ, অন্যদিকে পরিবর্তনশীল পশ্চিমা রাজনৈতিক সমীকরণ এবং ইসরায়েল হামাস যুদ্ধের দিকে বিশ্বের দৃষ্টির কারণে ইউক্রেনের প্রতি সমর্থন কমবে। প্রায় দুই বছর ধরে রাশিয়া ইউক্রেনের ওপর তাদের দাবি পূরণের লক্ষ্য যুদ্ধ করছে। কার্নেগির রাশিয়া ইউরেশিয়া সেন্টারের সিনিয়র ফেলো তাতিয়ানা স্তানোভয়া এক সাম্প্রতিক বিশ্লেষণ বলেন, রুশ নেতৃত্বের সাথে পশ্চিমের সংঘাত একটা সন্ধিক্ষণে পৌঁছেছে। ইউক্রেনের পাল্টা হামলা ব্যর্থ হয়েছে, রাশিয়া আগের চাইতে আরো আত্মবিশ্বাসী হয়েছে, আর পশ্চিমা দেশগুলোর ঐক্য ফাটল ক্রমশ বাড়ছে। ইউক্রেনের জন্য সাহায্যের প্যাকেজ যুক্তরাষ্ট্রের কংগ্রেসে আটকে আছে। সেখানে রিপাবলিকানরা বলেছেন, ইউক্রেনকে আরো টাকা দেওয়ার আগে যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোর সীমান্তে নিরাপত্তার খাতে সাহায্য যোগ করতে হবে। ডেমোক্রেটরা এর বিরোধিতা করেছেন। গত সপ্তাহে ইউক্রেনের জন্য অতি জরুরি পাঁচ হাজার চারশো কোটি ডলারের সাহায্য প্যাকেজের বিষয়ে সম্মত হতে ব্যর্থ হয়েছে ইউরোপীয় ইউনিয়নও। পশ্চিমা সমর্থন দুর্বল হয়ে আসার পর এইসব ইঙ্গিতের মধ্যে রাশিয়া ইউক্রেনের সাথে এক হাজার কিলোমিটারের বেশি দীর্ঘ ফ্রন্ট লাইনের কয়েকটি অংশে তাদের সামরিক চাপ বাড়িয়েছে। কার্নেগি এন্ডাউমেন্টের সামরিক বিশেষজ্ঞ মাইকেল কফম্যান বলেন, অক্টোবর থেকে রুশ বাহিনী ফ্রন্ট লাইনের কয়েকটি জায়গায় হামলা করার চেষ্টা করছে। তিনি বলেন, পাঁচ মাসের তীব্র পাল্টা হামলার পর ইউক্রেনের বাহিনীকে নতুন করে সাজিয়ে যুদ্ধে তাদের কার্যকারিতা প্রমাণ করতে হবে। ইউক্রেনের সেনারা যুদ্ধ করতে ইচ্ছুক, কিন্তু তারা ক্লান্ত। কফম্যান সাম্প্রতিক এক পডকাস্টে বলেন, তারা যুদ্ধে প্রচুর সৈন্য হারিয়েছে, প্রচুর প্রশিক্ষিত অভিজ্ঞ সৈন্য হারিয়েছে। উত্তর পূর্বাঞ্চলীয় কুপিয়ানস্ক শহরের রাশিয়া চাপ অব্যাহত রেখেছে। এটি কৌশলগতভাবে জরুরি রেল কেন্দ্র যা মস্কো যুদ্ধের প্রথম দিকে দখল করেছিল। ইউক্রেনের পাল্টা হামলায় দুই হাজার বাইশের সেপ্টেম্বরে তারা সেটির নিয়ন্ত্রণ হারায়। রুশ বাহিনী ওই এলাকায় গুরুত্বপূর্ণ কোনো জায়গা দখল করতে পারেনি, তবে ইউক্রেনকে ওই শহর রক্ষা করার জন্য যথেষ্ট সংখ্যক সেনা মোতায়েন রাখতে হচ্ছে। অক্টোবরের শুরুতে রুশ বাহিনী আভদিভকায় অভিযান চালায়। শহরটি যে দোনেৎস্ক অঞ্চলে মস্কো সমর্থিত বিদ্রোহীরা দুই হাজার চোদ্দ সাল তার নিয়ন্ত্রণ দখল করে এবং দুই হাজার বাইশ সালে রাশিয়া বেআইনিভাবে ইউক্রেনের আরও তিনটি অঞ্চল সহ দোনেৎস্ক নিজ প্রশাসনের অন্তর্ভুক্ত করে।